তমা মির্জার জন্য তমা মির্জাও লাকি লাকি।
আমার दर्द जब दिल में हो तो दवा कीजिए, दिल में हो तो दवा कीजिए, दिल ही जब दर्द हो तो क्या कीजिए।
दर्द जब दिल में हो तो दवा कीजिए, दिल ही जब दर्द हो तो क्या कीजिए।
তোমার কোনো শত্রু নেই, আমার জন্য নিশো ভয় লাগছে। জেরিন কে, জেরিন কিভাবে বেড়ে উঠেছে, না শুটিং এ যে আর বকা খাইনি। জেরিন হয়ে ওঠাতে যতটুকু আমার পরিশ্রম ছিল ঠিক ততটুকু শিহাব ভাইয়ের পরিশ্রম ছিল। আমার এখনো মনে আছে আমি প্রথম দিনই বকা খেয়েছিলাম যেদিন আমি রিহার্সেলে গিয়েছিলাম, এবং টানা এক মাস রিহার্সেল হয়েছে। আমি আমার লাইফে কোনো ছবির জন্য মনে হয় এত এত প্রিপারেশন নিইনি না, রিহার্সেল টুকটাক হয়েছে হয়তো শুটিং এ যাওয়ার আগে কিছুদিন ওই ক্যারেক্টার নিয়ে চিন্তা করা, ওই ক্যারেক্টারের গেট আপে এসে কথা বলা, ইভেন হ্যাঁ সুড়ঙ্গের সময় হয়েছে, কিন্তু টানা এক মাস টাইম ধরা ছিল যে একদম দুইটার মধ্যে চলে যেতে হবে, দুইটা থেকে নয়টা পর্যন্ত রিহার্সেল হবে।
রিহার্সাল করেনি।
তো আমি মনে হয় শুটিং এ যে না শুটিং এ যে আর বকা খাইনি, যা বকা আমি এক মাস এক মাসে প্রতিদিন। এবং অনেক জেরিন চরিত্র নিয়ে এমনও কথা হয়েছে, জেরিন কে, জেরিন কিভাবে বেড়ে উঠেছে, জেরিন কিভাবে কথা বলবে, জেরিনের যেগুলো অনেক কিছু তো একটা গল্প যখন বলা হয় অনেক কিছু তো আসলে অনেক ডিটেইলিং এ দেখানো হয় না, কারণ এত বড় গল্প আমরা একটা একটা এত বড় একটা জীবনের গল্প দেখাই মাত্র আড়াই ঘন্টায়, আমাদের জীবন তো কত লম্বা, তো মাত্র আড়াই ঘন্টার মধ্যে জীবনের গল্প দেখানো হচ্ছে। তো অনেক কিছু হয়তো দেখা যায় যে আমরা পেছনের অনেক কথা অত দেখাই না, তো সেই পেছনের কথাগুলো বারবার আমাকে রিকল করিয়েছে শিহাব ভাই, বারবার বলেছে এইভাবে ভাবো, এইভাবে চিন্তা করো, এই এই প্রশ্নের উত্তর দাও। এবং অনেক সময় এরকম হয়েছে আমি একভাবে ভাবছি, শিহাব ভাই একভাবে, শিহাব ভাই বলছে তুমি এটা কেন ভাবছো আমাকে বলো, না ভাই আমি এই কারণে ভাবছি। হুম, তো এই যে একজন শিক্ষক, একজন অভিভাবক, একজন পরিপক্ক পরিচালক, এটা না খুব জরুরি। হয়তো এটার কারণে জেরিনকে অন্য সব কাজের থেকে আলাদা লেগেছে, এবং আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি, বাকিটা তো দর্শক। আমার জন্য আলফাই লাকি, আমার জন্য শিহাব ভাই লাকি, আমার জন্য নিশো ভাই লাকি, আমার জন্য চরকি লাকি, এই পুরো প্রোডাকশন আমার জন্য লাকি, আমার প্রথম ছবির পরিচালক আমার জন্য লাকি, এবং এসভিএফ আমার জন্য লাকি।
এবং এবং রায়হান রাফিও লাকি।
আমার জন্য আমার আমি যে মানে ব্যাক টু ব্যাক যে ছবি এসছে আমার, সেই ছবিতে যারা যারা আছেন সবাই আমার জন্য লাকি। যখন স্ক্রিনে এরকম একজন শক্তিমান অভিনেতা কাজ করে, আপনার সামনে যখন একজন এরকম শক্তিমান অভিনেতা অ্যাক্টিং করবে, এক্সপ্রেশন দিবে, তো আপনি ওইখান থেকে অনেক কিছু শেখার আছে এবং ওইটা অটো অনেক কিছু চলে আসে।
দুষ্ট ছেলে, দুষ্ট মাথার মধ্যে।
আমি তো বারবারই বলছি যে নিশো ভাইয়ের আর আমার সম্পর্কটা একটু মানে অন্যরকম, অন্যরকম এইভাবে যে নিশো ভাই আমি জানি না খুব কম আর্টিস্টদের সাথে মনে হয় তুই করে বলে বা এরকম, মানে আমাকে হলো তুই নিশো ভাই আমি মানে হয়েছে এটা, হ্যাঁ হয়েছে, ভাই আরেকবার দিই, হয়তো সে সেট থেকে চলে গেছে, সিন শেষ, মানে আমি রিকোয়েস্ট করতে উনি আবার এসে হয়তো বলছে আচ্ছা কর, কিন্তু আমি জানি আগেরটাই ভালো হয়েছে, উনি বলছে আগেরটাই ভালো এটার থেকে। তো এই যে আদরটা আমাকে করেন, এই যে স্নেহ করেন, এই যে একটা অভিভাবকের মতন সব সময় আমাকে ভালোটা ভালো বলেন, আমার খারাপও অনেক কিছু নিশো ভাই আমাকে বলেন এটা তোমার ঠিক না, এটা ভালো না। তো এই তো শিখছি, শুধু যে অভিনয় শিখছি সেটা না, ব্যক্তি জীবনেরও অনেক কিছু শিখছি। তো আমি I am really blessed যে আমার এই যে যাদের নিয়ে আমি বসে আছি এদের প্রত্যেকে আমার এক একজন অভিভাবক, এক একজন আমাকে শিখাচ্ছেন, এক একজন আমার এই চলচ্চিত্রের পথ চলাটাকে আরো সুগম করছেন, আরো আমাকে মানে চলছি যে আমি একা, এটা আমি একা না, কিন্তু এটা এখানে একজন শাহরিয়ার শাকিল আমার পাশে, একজন নিশো ভাই আমার পাশে, একজন শিহাব শাহীন আমার পাশে, মানে এগুলো না আমার জন্য অনেক ব্লেসিং। আমি আসলে কৃতজ্ঞতা শেষ করতে পারবো না বলে। এবং অবভিয়াসলি আমার অডিয়েন্স এবং আপনারা যারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন। বোবার কোনো শত্রু নেই, এটা যেমন সত্য, কিন্তু বোবা থাকতে থাকতে কেউ যদি মনে করে যে এটাই ওদের মানে দুর্বলতা, তাহলে সেই বোবার থেকে কথা বলা অনেক ভালো। তো আমি thank you so much Shihab ভাই মাঝে মধ্যে বোবার থেকে একটু কথা বলেন, এবং এগুলো এত কিউট, এত সুইট আনসার, এবং যে এরকম উইয়ার্ড কথা বলেন সেইভাবে তাহলে এত সুন্দর করে উত্তর দিল, ঠিক আছে আমি।